শ্যামলী আর ঝুমা অবাক হয়ে দেখছে তাদের মাসিকে। সেই কবে ছোটবেলায় দেখা আবছা হয়ে আসা মুখটা আজ আবার তাদের চোখে, এই পরিণত বয়সে। শুনেছিল তারা মাসি রূপের ডালি নিয়ে এসেছে, কিন্তু সেটা বোঝার মতো বয়স বা বোধ তাদের হয়তো ছিল না তখন, অথবা দীর্ঘদিন পর দেখার জন্য সেটা অস্পষ্ট হয়ে গেছে। কিন্তু আজ দুই বোনে দেখছে রূপের আগুন কাকে বলে। গোবর্ধন পাল আর কমলা পাল এই যে রূপ দিয়ে গেছে সেটা ওদের বিশ্বাস হতো না যদি আজ সামনে দাঁড়িয়ে না দেখত। এখন দেখছে আর ভাবছে দুজনে, ভাবছে আর মেলাচ্ছে নিজেদের রক্তধারা, মেলাচ্ছে আর অবাক হচ্ছে। ওরাও দুজনে পাথর হয়ে গেছে। সময় বয়ে চলেছে আপন গতিতে। কতক্ষণ পার হয়েছে সেই খেয়াল নেই ওদের। সিস্টার এসে প্রথমেই থমকে দাঁড়ালেন, তারপর নিত্য নৈমিত্তিক কর্মে নিবিষ্ট হলেন। লক্ষ্মী আস্তে আস্তে পাশ ফিরে শুয়ে বলল, শ্যামলি একটু জল দে না রে, ঝুমা চলে গেছে। শ্যামলী মায়ের কাছে জলের গ্লাসটা ধরে বলে, এই তো ঝুমা, উঠে বসো, উঠে বসো, আস্তে আস্তে খাও। ঝুমাও মায়ের কাছে এগিয়ে এলো। একটু দূরে দাঁড়িয়ে আছে সরস্বতী। জল খেতে গিয়ে ওকে দেখে লক্ষ্মী বিষম খেয়ে কাশতে লাগলো। কাশিটা থামতে বলল, কে আন্না তুই? দিদি, আমাকে চিনতে পেরেছ? তুমি কেমন আছো? আর আবেগ ধরে রাখতে পারে না সরস্বতী। দিদিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো অঝর ধারায়। আবার কেন এইছিস? বেশ তো ছেলে, বেশ তো চিনু আমরা, পড়ে মরতে এলি কেন? দিদি, রক্তের সম্পর্ক মুছে ফেলা যায়? তুমি পেরেছ? সম্পর্ক কিসের? রক্তের? রক্ত তো রক্ত, তুই তো তার চেয়ে বেশি পেয়েছিস। আর কি দরকার এই ভিখিরি দিদিকে? আমি তো তোমার সঙ্গে ঝগড়া করতে আসিনি দিদি, আমি তো হিসাব চুকিয়ে নিতে আসিনি।
আমি এসেছি আমার হারানো শৈশবের কাছে, আমি এসেছি আমার ছেঁড়া শিকড়ের টানে। যে শেকড় ছিঁড়ে গেছে একবার, সেই শেকড় আর পুরনো মাটি পাবে না আর না, তুই চলে যা। দিদি, পুরাতন মাটি না পেলেও শিকড় কিন্তু সেই মাটির গন্ধ পেয়েছে। আজকাল আর দূরত্ব কিন্তু দূরত্ব নেই, যেটা ছিল আমাদের ছেলেবেলায়। যা পারিস ভাবকে যা, আর ইসিস নি আমার কাছকে, আমি মরতে বসেছি। তোমার ছেলে আছে, মেয়েরা আছে, তুমি কেন এত ভাবছো এসব? সব ঠিক হয়ে যাবে, একটু নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো। শ্যামলী, কাল ছুটি হবে না? কাল কিন্তু দিদিকে আমার বাড়িতে নিয়ে যাব। আমার কাছে দিদি এক মাস থাকবে, তারপর বাড়ি যাবে। ওরে ও ঝুমা, ও শ্যামলী, তোদের মাসিকে এখান থেকে যেতে বল, আমি মরলে আমার স্বামীর ঘরেই মরবো। বলে লক্ষ্মী শুয়ে পড়ে। ঝুমা শ্যামলী বুঝতে পারে না এই বিচ্ছেদের রহস্য, কিন্তু বুঝতে পারে সরস্বতী। সে নীরবে হজম করে দিদির আজকের তিরস্কার। মাথা নিচু করে মিনিটখানেক দাঁড়িয়ে থাকার পর সরস্বতী বলে, ভিজিটিং আওয়ার শেষ হয়েছে, এখন কেবিনে এতজন থাকাটা ঠিক নয়, চলো আমরা নিচে যাই। ওরা দুই বোন পা ঘষতে লাগলো, যেন যাবার ইচ্ছে নেই। কিন্তু সরস্বতী পুনরায় বলে, তাহলে তোমরা থাকো, সিস্টার এসে দুটো কথা শুনিয়ে দিলে ভালো হয়। আমি নিচে যাচ্ছি, আমার বাড়ি এই কাছেই, বিকেলে আবার আসবো। শ্যামলী ওর মাসির চলে যাওয়ার পথে একটু এগিয়ে গিয়ে থামে। তারপর মাসি চলে যেতেই ঝুমা দিদিকে জিজ্ঞেস করে, কিছু বুঝতে পারলি দিদি? শ্যামলী মুখে আঙুল দিয়ে বোনকে চুপ করতে ইশারা করে। দুই বোনে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। নিচের গাছতলায় তখনও রূপের আগুনটা রয়েছে। এমার্জেন্সি গেটের সামনে দাঁড়িয়ে একটা জরুরি ফোন সেরে নিয়ে সরস্বতী শাড়িকে ইতস্তত করছে বাড়ি ফিরবে নাকি একবার পার্ক স্ট্রিট ঘুরে আসবে সেই ভেবে। ছেলেটা বলেছিল কাল, কিন্তু সময় হয়নি সকাল থেকে। এখন ঘুরে এলে মন্দ হয় না, কিন্তু ছেলেটা, একবার ফোন করে দেখা যাক। সরস্বতী ফোন করলো ছেলেকে। ও প্রান্ত থেকে ভেসে আসছে ছেলের কণ্ঠ,
হ্যালো মা, আমি একটু বেরিয়েছি, ফিরতে দেরি হবে।
তুই একবার আমাকে পার্ক স্ট্রিট নিয়ে যেতে।
মাকে কথা শেষ করতে দেয় না সম্বরণ।
মা তুমি না, আমি এখন কলেজ ক্যাম্পাসে এসেছি, একটু ম্যানেজ করো তুমি প্লিজ।
ওরে শম্ভু, আমি আজ আরজিকর হসপিটালে এসেছি। এখান থেকে ম্যানেজ করা মানে সেই পাবলিক বাসে। আর তাছাড়া তোর আজ ক্যাম্পাসে যাবার কথা ছিল না।
মা, পুজোর ছুটির পর একটা প্রোগ্রাম হবে, তাই আমরা বন্ধুরা সব প্ল্যানিং করছি।
তোর মায়ের প্রয়োজনটা তাহলে?
এই তো নয়, তুমি সেন্টিমেন্টাল কথা বলছো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু অপেক্ষা করো, আমি আসছি।
শোন শম্ভু, বন্ধুদের বলে আয় আজ মিটিং করে নিতে, কেমন? ওদের কাছে মিথ্যে কথা বলতে হবে না।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি আসছি, রাখো।
ফোনটা কেটে দিয়ে ঘুরে দেখল সুজয় দাঁড়িয়ে আছে ওর সামনে। মানুষের কাছে মানুষ কিভাবে যে পৌঁছে যায়, কখন যে কোন পথে তার যোগাযোগ গড়ে ওঠে, তা বোধ হয় স্বয়ং বিধাতাও বলতে পারেন না। বিধাতার সৃষ্টি হতেই পারে মানুষ, কিন্তু মানুষের সঙ্গে মানুষের যোগাযোগের ক্ষেত্রে আর বোধ হয় তাঁর হাতের ভূমিকা থাকে না। থাকলে সরস্বতী সারিকেত আজ এই আরজিকর হসপিটালে দাঁড়িয়ে থাকে? থাকলে সুজয় তিন দিন পর এখানে ফিরে আসে? থাকলে শ্যামলী আর ঝুমা তাদের মাসিকে নতুন করে আবিষ্কার করে? থাকলে লক্ষ্মী তাকে ফিরে যেতে বলে? থাকলে সম্বরণ তার মায়ের কথায় বাধ্য ছেলের মতো ফিরে আসতে পারে এত সহজে? সুজয়, কখন এলে? হাসি মুখে বলে সরস্বতী।
আমি এইমাত্র এলাম, এখনও ভিতরে যাইনি।
তাহলে কি এখন আর যেতে পারবে? ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে। সুজয় তার ডান হাতের দুই আঙুল সুন্দর কায়দায় তুলে ধরে বাম হাতের কবজির দ্বিগুণ পরিধি নিয়ে দোদুল্যমান রিস্টওয়াচ। এটা ফ্যাশন। কবজির সঙ্গে সেট হয়ে বসে থাকলে চলবে না। ঘড়িটা যেন ইচ্ছে মতো ঘুরতে পারে, ইচ্ছে মতো দুলতে পারে। হাতটা নিচে করলে ঘড়িটাকে ধরার জন্যে আঙুল ব্যস্ত থাকবে, না হলে ঘড়ি অভিমান করে রাস্তা দেখে নেবে। এহেন ঘড়ি দেখতে গেলেও দুটো হাতের সক্রিয় ভূমিকা থাকে। সুজয় ঘড়িটা দেখে বলে,
ভিজিটিং আওয়ার শেষ হয়েছে, তবে আমি ঠিক ম্যানেজ করে নেব। তুমি দাঁড়াও, আমি আসছি।
সুজয়, সুজয়। আমি কে আর শোনে তার কথা। সুজয় হন হন করে হেঁটে চলে যায় ভিতরে।
কি হলো, সুজয় এইভাবে চলে গেল কেন? আর কেনই বা তাকে দাঁড়াতে বলে গেল? সরস্বতী ভাবনার অতলে পড়ে যাচ্ছিল, কিন্তু সেটা আটকে দিল দুই বোনে, শ্যামলী আর ঝুমা। ওরা নেমে এসেছে নিচে, একেবারে গাছতলায়। সেখানে সরস্বতীকে দেখে ওরা এগিয়ে আসে। সরস্বতী ওদের কাছে ডেকে নিয়ে বলে, চা খাবে? এই অসময়ে চা ঠিক ভালো লাগে না, শ্যামলী বলল। লেবু চায়ের সময় অসময় আছে, বলেই সরস্বতী হাঁক দেয়, এই চা, এদিকে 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 এসো। লেবু চা নিয়ে হাজির বিক্রেতা। সরস্বতী অর্ডার করলো চার কাপ। সুজয় তো ভিতরে, চার কাপ কে খাবে? শ্যামলী অবাক হয়ে জিজ্ঞেস করে। সরস্বতী ফোনটা বের করে একটা কল করে সুজয়কে, তাড়াতাড়ি এসো। ও প্রান্ত থেকে কি উত্তর এলো ওরা দু বোনে শুনতে পায় না, ওরা কৌতূহলী। হ্যাঁ, চা বলেছি তোমার জন্যে। ঠিক আছে, তাড়াতাড়ি। কাকে ডাকলে মাসি? ঝুমা প্রশ্ন করে। তোমার ভাই সুজয়কে, এক্ষুনি এসে যাবে ও। নাও ধরো। এ কি, শুধু চায়ে চুমুক দিলে হয়? নাও টোস্ট নাও একটা। সরস্বতী বেশ আগ্রহের সঙ্গে ওদের খাইয়ে দিতে চায়। টোস্ট নিয়ে শ্যামলী যখন খাচ্ছে তখন ওর মুখের দিকে ভালো করে নিরীক্ষণ করে ও। মেয়েটা কয়েকদিন পর্যাপ্ত খাবার খায়নি বলেই মনে হয়। প্রচণ্ড ক্ষুধা যেন ঠেলে বেরিয়ে আসতে চাইছে ওর দুটো চোখ দিয়ে। শরীরে যে শেষ যৌবনের দীপ্ত তেজ এই বয়সে ফুটে বেরিয়ে আসতে চায়, সেটা যেন উধাও হয়ে গেছে। সরস্বতীর নজর এড়িয়ে যায়নি সেসব। চা খাওয়া অর্ধেক হয়ে এসেছে, সুজয় এলো। ওর হাতে চায়ের কাপ এগিয়ে দিয়ে বলে, নাও ধরো, তোমার চা ঠান্ডা হয়ে জুড়িয়ে গেল। সুজয়ের সঙ্গে তাহলে মাসির যোগাযোগ আছে? কিন্তু ওরা তো কেউ জানে না, আর ওদের সঙ্গে তো মাসির যোগাযোগ ছিল না এই এতগুলো বছর। সব যেন কেমন ঘোলাটে মনে হয় ঝুমা শ্যামলীর কাছে। কিন্তু দুবোনের কেউ সেসব কিছুই প্রকাশ করে না, চেপে রেখে অপেক্ষা করাটাই বাঞ্ছনীয় মনে করে। এদিকে মাসি ততক্ষণে গেটের সামনে থেকে কচুরি আর আলুর দম বরাত করে এসেছে। নিজে দুটো হাতে দুটো প্লেট নিয়ে আসছে, পিছনে পিছনে হাতে দুটো প্লেট নিয়ে আসে একটা একুশ বাইশ বছরের যুবক। গাছতলায় বসে ওরা খাওয়া শুরু করেছে। সরস্বতী বলে, এই এই আমার ছেলে সম্বরণ, তোমাদের ভাই। বোধহয় তোমরা ওকে কেউ আগে দেখোনি। সম্বরণ, এই তোমার দাদা সুজয়, বর্দি শ্যামলী আর ছর্দি ঝুমা। আলাপ করিয়ে দেয় সরস্বতী। এতদিন পরে নিজের পরিবারের সামনে ও যেন আনন্দে বিহ্বল। শুধু বিদ্যুৎ নেই ওদের সঙ্গে, তাই কোথাও যেন অসম্পূর্ণতা রয়ে গেল, সেটা কিছুটা ভাবে সরস্বতী। শ্যামলী আর ঝুমা যতই রূপের আগুনটাকে দেখছে ততই অবাক হচ্ছে। কি এমন ঘটেছে যে এতদিন পরে এত দরদ উথলে উঠেছে দিদির জন্য, তার ছেলে মেয়েদের জন্য। কিন্তু তল পায় না মারিয়ানার।